বন্ধুরা, আজকে আপনাদের জানাবো হচ্ছে গোয়ালন্দ থেকে কোটালিপাড়া যাওয়ার একটা ট্যুর ছিল, সেই ট্যুরেরই একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ট্যুরটা ছিল অসাধারণ এবং এর বিষয়ে জানতে হলে ভিডিওটা একটু দেখুন। প্রথমত আমি সকাল ভোরে বের হয়ে গোয়ালন্দ আর পাটুরিয়া দিয়ে গোয়ালন্দ চলে গেলাম। গোয়ালন্দ থেকে কোটালিপাড়া বা গোপালগঞ্জ কোনো বাস নেই, তো এখান থেকে 2 ঘন্টা 1.5 ঘন্টা ওয়েট করে ওখান থেকে চলে গেলাম হলো গোয়ালন্দ মোড়ে। তো গোয়ালন্দ মোড় থেকে অটোতে চলে গেলাম, ওখান থেকে অটোতে মোড় থেকে আবার ওখান থেকে চলে গেলাম ফরিদপুর।
এটা হচ্ছে চীনাবাদাম গাছ, দেখুন যে বাপার্ডের ভিতরে এটা কিছু তারা বলেছে।
ফরিদপুরে যাওয়ার পরে সেখান থেকে চলে গেলাম হচ্ছে একটা বাসে, সরকার পরিবহনে, কুষ্টিয়া পরিবহনে, সে যে বাসটা হচ্ছে খুলনা যায়, ওই বাসে চলে গেলাম হলো গোপালগঞ্জের বেদগ্রাম। সেই বেদগ্রাম থেকে চলে গেলাম হচ্ছে আমাদের সেই কোটালিপাড়া। কোটালিপাড়া থেকে আমার অফিসে চলে গেলাম। তো আসলে এই ট্যুরটা খুবই ছিল, কষ্টদায়ক ছিল এবং সেখানে গিয়ে অফিসের কাজ শেষ করার পরে এলাকাটা অসংখ্য সুন্দর ছিল। ওইখানে থাকার জন্য একটা জায়গার ব্যবস্থা হলো, সেটা হলো বাপার্ড, অর্থাৎ বঙ্গবন্ধু দারিদ্র্য বিমোচন উন্নয়ন পল্লী। সেইখানে থাকলাম, সেই জায়গাটা ছিল অসাধারণ।
আমি এখন আছি বাপার্ড বা কোটালীপাড়া, গোপালগঞ্জ।
তারই কিছু ভিডিও চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আমি পুরোটা ঘুরে দেখেছি।
এটা হচ্ছে বাংলাদেশ পল্লী দারিদ্র্য বিমোচন কর্মসূচি যেটা, সেটার এই ভবনগুলো হচ্ছে এখানে।
এই জায়গাটা এত সুন্দর ছিল যেটা আসলে যারা কখনো ওখানে গেছে তারাই বলতে পারে এতটা সুন্দর এবং পরিবেশটা ছিল অসাধারণ।
দেখুন এই ভবনগুলো এখানে, এটা হচ্ছে অসাধারণ একটা জায়গা।
আপনারা যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার ভিতরের রাস্তা। এইখানে হচ্ছে যে বাপার্ড যে লেখা, গোপালগঞ্জ কোটালিপাড়া। তো এইখানে যে হোস্টেলটা ছিল দশতলা এবং এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা ঘাঘর নদী এবং ঘাঘর নদী থেকে আবার চলে আসলাম।
ক্ষণস্থায়ী এই দুনিয়ায় তুমি চলে যাবে, পড়ে থাকবে তোমার ছবি, স্মৃতি, তোমার কর্ম।
সেই চলে আসাটা হচ্ছিল পাটুরিয়া ফেরিঘাট দিয়ে চলে এসেছি এখানকার।
তাই তো তুমি নিজেকে এমনভাবে সাজিয়ে যাও যেন পৃথিবীর মানুষ তোমাকে মনে রাখতে পারে, তোমার কর্মগুলোকে নিয়ে মানুষ আলোচনা করতে পারে।
তারপরে হচ্ছে যে সেখান থেকে সেখানে একটা দশতলা একটা হোস্টেল ছিল, সেই হোস্টেলে আমি একটা সিট নিলাম। সেই সিটের ভাড়াটা মোটামুটি একটু হাই রেঞ্জের মধ্যে ছিল।
ভালো থাকুন সবাই।
সেখানে পুরো একটা রুম বিশাল বড় ছিল, সেইখানে আমি একাই রাত্রে ছিলাম এবং জানলার দরজা খুব সবে খোলা ছিল এবং দেখে মন ঘুরে এবং দেখে পুরো মনটা জুড়িয়ে গিয়েছিল। তো সেখান থেকে আবার রওনা দিয়ে চলে আসলাম। গত সোমবারের দিন চলে আসলাম। এসে যখন ওখান থেকে কোটালিপাড়া থেকে চলে আসলাম হচ্ছে আপনার রাজৈর থেকে আর একটা বাসে চলে আসলাম আমার বাসায়। তো বাসায় এসে পাটুরিয়া চলে আসলাম যথারীতি। পাটুরিয়া এসে তখন ফেরিতে পারাপার হচ্ছি। পারাপার হয়ে সেখান থেকে পাটুরিয়ায় আসার পথে নদীর যে প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্য আসা যাওয়া অবলোকন করতে লাগলাম। দেখলাম ফেরি চলে যাচ্ছে এবং পানিগুলো ঢেউ খেলছে, একদম মেলা পানি এবং স্বচ্ছ পানি দেখে মানুষ এখানে বসে চা এবং বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে এবং ছবি তুলছে। তো সেই ফাঁকে আমি কিছু ছবি তুলে ফেললাম, কিছু ভিডিও করে ফেললাম, সেই ভিডিওটি আপনাদের শেয়ার করলাম। তো আসলে আপনারা যখন এই গোয়ালন্দ দিয়ে গোপালগঞ্জ যাবেন তারা একটু বিষয় চিন্তা করে যাবেন। এখান থেকে গোয়ালন্দ থেকে ওই পার থেকে সরাসরি কোনো বাস নেই, তার জন্য আপনাকে হয় ফরিদপুর যেতে হবে। ফরিদপুর থেকেই যাওয়ার একমাত্র ওয়ে, তাছাড়া কোনো কোটালিপাড়া যাওয়ার রাস্তা নেই। তো এইখানে আপনারা সাবধানে চলাচল করেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের শেয়ার করে কমেন্টস করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এক কথায় বলবো অসাধারণ ট্যুর ছিল, যে ট্যুরটা আমার মনে থাকবে। আসসালামু আলাইকুম।